কি রে রুহুল, তুই আমার প্রজেক্টের সব ফাইলগুলো ডিলিট করে ফেলেছিস কেন?
কি বলো? আমি তো ভাবলাম এটা আমার ড্রাইভ।
আক্কেল গানের মাথা খেয়েছিস? আমার এখানে অফিসের সমস্ত প্রজেক্টের ফাইলগুলো ছিল, সব কিছু ডিলিট করে ফেলেছিস। তুই এখন থেকে আর আমার ল্যাপটপ আর আমার পেনড্রাইভ কিছুই ধরবি না। হ্যালো বন্ধু, কোথায় তুই?
হ্যাঁ বন্ধু, এই তো বাসায়, বল
আচ্ছা বন্ধু, আমাকে একটা হেল্প করতে পারবি?
কি হেল্প?
আর বলিস না, আমার ছোট ভাই আমার প্রজেক্টের সমস্ত ফাইলগুলো সব ডিলিট করে ফেলেছে। একটু আমার বাসায় এসে একটু রিকভারি করে দিতে পারবি?
আচ্ছা দাঁড়া আসতেছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
কিরে বন্ধু বল কি হয়েছে?
আর বলিস না বন্ধু, আমার ছোট ভাই আমার প্রজেক্টের সমস্ত ফাইলগুলো সব ডিলিট করে ফেলেছে। এখন আমার এই পেন ড্রাইভের একটু রিকভারি করে দে না বন্ধু।
আরে এটা কোনো ব্যাপার না, দাঁড়া আমি দেখতেছি।
আর বন্ধু বলিস না, ওরা দেখলেই আমার খুব মেজাজ খারাপ হয়।
শোন একটা ঘটনা বলি। কিছুদিন আগে আমার ছোট ভাই আমার গিটারটা ভেঙে ফেলে। প্রথমে আমার খুব রাগ লাগছে, কিন্তু আমি ক্ষমা করে দিছি। বাইরে থেকে কি আর গিটার বড়। যাই হোক, এই নে তোর প্রজেক্ট ঠিক আছে, দেখ সব ফাইল ঠিকঠাক আছে কিনা।
বন্ধু সত্যি তুই আমাকে বাঁচালি বন্ধু, আমার এটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি আগাই, আজকে আমার একটু কাজ আছে।
আচ্ছা বন্ধু যা তাইলে। এই রুহুল, এদিকে একটু আয় তো।
হ্যাঁ ভাইয়া বলো।
আচ্ছা শোন, সকালের বিষয়ের জন্য আমি সরি রে, আমি আমার সমস্ত ফাইলগুলো আবার ফিরে পেয়েছি। তুই চাইলে আমার ল্যাপটপটা ব্যবহার করতে পারিস।
ঠিক আছে ভাইয়া, এরপরে যেন এরকম না হয় আমি খেয়াল রাখবো।